আমাদের দেশে চালু হয়েছে কি, আব্বা মারা যায়, মা মারা যায়, দাদি মারা যায়, নানি মারা যায়, 3 দিন একটা মিলাদ, 7 দিন একটা মিলাদ, 21 দিনে বড় করে মিলাদ, যে 40 দিনে ওর নেনের নানি নেনে শাশুড়ি থেকে শুরু করে 275-300 কুটুম নিয়ে বাড়িতে পিকনিক শুরু করেছে। গরিবদের কোনো খবরই নেই, কিন্তু ওর বসকে দাওয়াত করেছে, মহাজনকে দাওয়াত করেছে, জুনিয়র নেতাগুলো সিনিয়র নেতাদেরকে দাওয়াত করেছে বাপের খাওয়ানোর জন্যে। এই ঠিক না ভুল বললাম বলুন? কিন্তু অ্যাকচুয়ালি খাওয়াতে পারেন আপনি গরিব মিসকিন যারা কোনোদিন মিনিকেট চাল, কোনোদিন রসমালাই, তৃপ্তিভোগ, কালাকান, মটন, চিকেন যারা কোনোদিন পায়নি, তাদের সামনে আপনি পরিবেশন করবেন, এমনি ভিতর থেকে দোয়া বের হয়ে যাবে, আল্লাহ কোন স্বার্থে খাওয়ালো, এনাদের মনের আশা মিটিয়ে দেবে। বলবো কি বলবো না বলুন? কিন্তু আমাদের দেশে খবরই নেই, গরিবদের জন্য কোনো রকমের আমাদের কোনো চেষ্টাই নেই। মধ্যে মধ্যে আমরা গরিবদেরকে পার্সোনালি ভাবে ডেকে ওদেরকে বারান্দায় বসে খাওয়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বলুন জোরবেল ইনশাল্লাহ। হাদিসের মধ্যে আছে, কোনো পিপাসিত ব্যক্তিকে যদি পানি পান করায়, কিয়ামতের দিন রাহিকে মখতুম তাকে পান করানো হবে। কোনো বস্ত্রহীন ব্যক্তিকে যদি বস্ত্র দেওয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন তাকে আল্লাহ জান্নাতের খাবার বা বিশেষ করে জান্নাতের পোশাক তাকে পরে দেওয়া হবে। কিন্তু আমাদের দেশে এগুলো কোনো রকমের সিস্টেমই নেই, আমাদের দেশে অন্য সিস্টেম চালু হয়েছে। এই জন্য 1 নাম্বার বলছিলাম ইতামুত্তাম, গরিব অসহায় দরিদ্রদেরকে মধ্যে মধ্যে খেতে দেবেন ইনশাআল্লাহ বলুন। 2 নাম্বার ইফশাউ সালাম, বেশি বেশি সালামটা প্রচার নেই বাঙালিদের মধ্যে। চায়ের দোকানে এক গাদা মুসল্লি বসে আছে, ইমাম সাহেব সালাম দিয়েছে, অনেক উত্তর দেয়, অনেকে বলে হুজুর হ্যাঁ ঠিক আছে, মানে বেটা সালামের উত্তরটা ভালো জানা নেই। আবার কেউ উত্তর দেব মনে করছে কিন্তু বলছে হুজুর আমি তো নামাজ পড়ি না, উত্তর দেওয়া হবে তা বলছে। আবার একটু আগেকার তুলনায় চালু হয়েছে, কিন্তু বাইর বাইর বাবা ইমাম সাহেবকে দেয়, মুয়াজ্জিনকে দেয়, যার মুখে দাঁড়িয়ে আছে তাকে দেয়, যে নামাজ পড়ে তাকে দেয়। বাড়িতে সালাম ঢুকেনি, আব্বাকে দেয় না, মাকে দেয় না, ভাইকে দেয় না, বোনকে দেয় না, স্ত্রীকে দেয় না। বলে ভাইকে কেন সালাম দাও না? বলে হুজুর কি করে সালাম দিব, লজ্জা লাগে। কিন্তু ওই ভাইয়ের সঙ্গে জমি জায়গাকে কেন্দ্র করে ঝামেলা লাগে, এক নিঃশ্বাসে তিনবার গালি দেয়, তখন কিন্তু আর লজ্জা লাগে না, সালামটা দিতে লজ্জা লাগে। মুফতি জার্জিসের বক্তব্য শুনে ভাবছে আজকের বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করব। রাত্রি 11টা 12টার দিকে বাড়ি ঢুকছে, সালাম দিয়েছে, ঠকঠক করে আওয়াজ, গেটটা স্ত্রী খুলেছে, সালাম দিয়েছে আসসালামু আলাইকুম। তো স্ত্রী বলছে তুমি কবে থেকে মৌলবি হলে? বলছে মানে আগে তো কোনোদিন শুনেনি। কিন্তু হাদিসে আছে যে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবে সেই বাড়িতে শয়তান কোনো কুচক্রান্ত করতে পারে না। আজ থেকে আমরা বাড়িতে সালামের পরিবেশ করবো ইনশাআল্লাহ বলুন। 3 নম্বর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালিদুল কালাম, আবেগে নয়, উচ্ছ্বাসে নয়, কর্কশ ভাষায় নয়, অহমিকার সঙ্গে নয়, অহংকারের সঙ্গে কথা নয়, নম্রতা, ভদ্রতা, শালীনতা, যত নরম হয়ে কথা বলবেন তত দুনিয়া তো সম্মান বাড়বে, পরকালও সম্মান বাড়বে। আপনি অবাক করার তথ্য নেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মসজিদে একদিন, এটা তো বাইরে, মসজিদে সাহাবীদেরকে দিন শিখাচ্ছেন, ইতিমধ্যে হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। কি অ্যাক্সিডেন্ট? একজন আজামি আরবি মানে অমুসলিম, তার সাথে সাথে জ্ঞানহীন, বুদ্ধি নেই, অসামাজিক, অশালীন একজন ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে বালা কাইমান দাঁড়িয়ে পেশাব শুরু করে দিয়েছেন। সাহাবীদের মধ্যে অনেক ব্যক্তি মেজাজ কড়া করে, মামা এই পেশাব বন্ধ কর, মেজাজ তীক্ষ্ণ করে তেনাকে পেশাব বাধা দিচ্ছেন। আমার নবী বলে, লা তাজার মোহ, এই বাধা দিও না, পেশাবটাকে করতে দাও তাকে। মুহাদ্দিসিন কেরামরা দুটো মত বলেছেন। এক নাম্বার, রানিং অবস্থায় পেশাব বন্ধ হলে বেচারা স্বাস্থ্যের ক্ষতি হবে। দুই নাম্বার, মসজিদটা বেশি নোংরা হয়ে যাবে, ওকে পেশাবটাকে করতে দাও তো। সাহাবীরা মনে মনে ভাবলেন, ঠিক আছে হয়ে যাক, পেশাব হয়ে যাবে, তখন আমাদের হাতে তুলে দিবে, তখন ঠিক তাকে উদাম পাদাম একটু যা দেওয়ার ওকে দেব। সাহাবীরা সব অপেক্ষা রয়েছেন, পেশাব হয়ে গেল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা হুনা, বাবু এখানে এসো। বলে হাজাল মসজিদ লিসসালাতি ওয়া লিকিরাতিল কুরআন ওয়া লিতাসবিহ ওয়া লিযিকরিল্লাহ। বলে বাবু এটা মসজিদ কোরআন তেলাওয়াতের জন্য, নামাজের জন্য, জিকির আজকারের জন্য, তাসবিহ তাহলিলের জন্য, লালিল খাদারাল বাউল, এটা পেশাবের জন্য নয়, পায়খানা নোংরা জিনিস নিক্ষেপ করার জন্য নয়। ভুল করেছো বাবু, আগামী তার করবা না, যাও চলে যাও। সুবহানাল্লাহ বলুন। সাহাবীরা আরো রেগে গেলেন, হুজুর নিজেও কিছু বললেন না আর আমাদেরকেও কিছু বলুন বলতে দিলেন না। আল্লাহর নবীর সাহাবীরা সব একদম মানে চেহারাটা লাল, রেগে আছেন, কিন্তু কার ক্ষমতা আছে রাসূলের সামনে মুখ খোলার? কিন্তু রাসূল বুঝতে পারছেন আমার সাহাবীদের মধ্যে একটু আলাদা ভাব কাজ নিচ্ছে। আমার নবী বিশ্ব নবী এক সাহাবীকে বলেন, বাবু এক বালতি পানি নিয়ে এসো তো। এক সাহাবী ছুটে যে এক বালতি পানি নিয়ে এলেন। আমার নবী পবিত্র হাত দিয়ে সেই পানি ঢালতে পরিষ্কার করতে শুরু করলেন। সাহাবীরা ছুটে এসে বললেন, হুজুর আপনি কেন করবেন? কেড়ে নিয়ে পেশাবটা পরিষ্কার করলেন। বাবু হয়েছে? বলে হ্যাঁ। আচ্ছা বলো তো পেশাবটা পরিষ্কার হলো? বলে হ্যাঁ। মসজিদ পবিত্র হচ্ছে? বলে হ্যাঁ। নামাজ পড়ার উপযোগী হচ্ছে? বলে হ্যাঁ। বলে যে ঝামেলা মাত্র এক বালতি পানিতে নির্মূল হয়ে যায়, সেই ঝামেলা কেন তোমার রক্তে এনে যাচ্ছিলে? যেভাবে তোমরা তার উপর উঠেছিলে জেগে, তার উপর আক্রমণ যদি করতে, তার গোষ্ঠীর মানুষ, তার মহল্লার মানুষ, তার সম্প্রদায়ের মানুষ সব ঝাঁপে আসতো। তোমাদের এখানে একটা মোটা অঙ্কের দল বসে আছে, উভয় সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা তৈরি হতো। কোরআনে কারিম আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ ফিতনা ফাসাদকারীকে পছন্দ করেন না। তো তোমরা কেন এটাকে রক্তে নিয়ে যাচ্ছিলে? ঝামেলাটা মাত্র এক বালতি পানিতে নির্মূল হয়ে গেল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য, ইসলাম এমন একটা ধর্ম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন লিনুল কালাম, নম্রতার সঙ্গে কথা বলবা, আবেগের সঙ্গে নয়, কর্কশ ভাষায় নয়, তীক্ষ্ণ মেজাজে নয়। যত নম্রতার সঙ্গে কথা বলবেন তত আপনার এখানেও মান বাড়বে, পরকালও বলুন। কিন্তু আমার মুসলিম সমাজের মানুষ মাত্র চায়ের দোকানে বিড়ি ধোয়া নিয়ে আর মারামারি লেগে দেয়। মাত্র চায়ের দোকানে বিড়ি ধোয়া নিয়ে, বিড়ি পান করেছে, ধোয়া ছেড়েছে, ডান সাইডে বসা ছিল একজন, তার নাকে অ্যাকশন হয়েছে, বলে আমার দিকে বিড়ি ধুয়ে দিলি তার মানে? বলছে কে দিয়েছে? বল তো কানের গোড়া ফুটুর ফুটুর করছিস কেন? এর মেজাজ কড়া হয়ে গেছে, ভাই হালকা পাতলা তাবড় নেতা, তুলে নাকের উপর একটা ফাইট। ওর বাড়িতে 11 খন লাঠি আছে, আমাকে মারলি ও দুটো ফাইট, দুজনের নাকেই ফাইট, বাস ব্লাড এসে গেছে, নাক সাবে গেছে। আর রক্ত এলেই তো অ্যাটম টু মার্ডার। দুজনেই লোকাল থানাতে যোগাযোগ করলো, বড় বাবুর আন্ডারে মেজে বাবুর আন্ডারে দুটো কেস। এবার দুজনের বাড়িতে শুধু ঢুকছে, ই 5000 মারলে তো 6000, ও 6000 মারলে তো 7000, বাস ভালো করে যেমন পারলো আকচুষার মতো চুষে বলুন দুই পার্টির কাছ থেকে বের করে নিল। এরা বুঝে গেছে যে এদের কাছে যা মাল গুছানো ছিল শেষ হয়ে গেছে। এবার দুইজনের নামে চার্জশিট নিয়ে কোর্টে পাঠিয়ে দিল। এখন দুই বেটা দুটো উকিল ধরেছে, বলে স্যার আমরা একটু কাজ কামের লোক, ডেলি তো আসতে পারবো না, যেদিন যেদিন আমাদের ডেট পড়বে জানাবেন, ফোন পে আপনার টাকা পাঠিয়ে দেবো। এ হচ্ছে ভাই সাহেবদের অবস্থা, মাত্র বিড়ি ধুয়ে নেরা মারামারি। কিন্তু রাসূল শিখালেন কি? নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে কথা বলা, আবেগের সঙ্গে নাই, উচ্চ স্বরে নাই, কর্কশ ভাষায় নাই। ইনশাআল্লাহ বলুন। 4 নাম্বার আরো শুনুন, দুনিয়া তো সম্মান বাড়বে, পরকালে সম্মান বাড়বে। ওয়াসসালাত নাস নিয়াম, সবাই যখন ঘুমাচ্ছে ওই মুহূর্তে চুপি চুপি লুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একাই আল্লাহর জন্য কিসের নামাজ বলুন? তাহাজ্জুদের নামাজ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জানতে চাইলেন, আইয়ুদু আসমা, হুজুর সব থেকে দোয়া কবুল টাইম কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো টাইমকে মার্কিং করে দিয়েছেন, ফি জাফিল লাইলিল আখির ওয়া ফি দুবুরি সালাতিল মাকতুবা। একটা হচ্ছে তাহাজ্জুদ রাখতে সময়, আর একটা 5 ওয়াক্ত ফরজ নামাজের বলুন পরে। এই দুটো সময় দোয়া বেশি কবুল হয়। সুতরাং দুনিয়া তো সম্মান বাড়াতে চাচ্ছেন, পরকালও সম্মান বাড়াতে চাচ্ছেন, তার জন্যে আপনার 4 নাম্বার রাসূল টিপস দিয়েছেন, রাত্রিতে সবাই ঘুমাবে আর আপনি লুকিয়ে চুপি চুপি আল্লাহর জন্যে দাঁড়িয়ে 2 রাকাত হোক, 4 রাকাত হোক, 6 রাকাত হোক, 8 রাকাত হোক, যেমন আপনার সাধ্য হবে একটু পার্সোনালি আল্লাহর সঙ্গে দেখা করতে যাওয়া, তাহাজ্জুদ নামাজ। ইনশাআল্লাহ বলুন। কথাটা প্যাকেট করে দিই, মেয়েদের জন্য 4টে দিয়েছি, আপনাদের জন্য 4টে দিচ্ছি। 1 নাম্বার ভালো করে শুনলেন, 1 নাম্বার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইতামুত তাম, গরিব অসহায় দরিদ্রদের খেতে দেওয়া। 2 নাম্বার ইফশাউস সালাম, বেশি বেশি সালামটা প্রচার করা। 3 নাম্বার লিনুল কালাম, আবেগে নাই, উচ্ছ্বাসে নাই, কর্কশ ভাষায় নাই, নম্রতার সঙ্গে কথা বলা। 4 নাম্বার অসলাত অন্নাস নিয়াম, সবাই যখন ঘুমাচ্ছে তখন আপনি চুপি চুপি আল্লাহর জন্যে একটু যতদূর সম্ভব হবে দাঁড়িয়ে নামাজে সময় দেন। ইনশাআল্লাহ বলুন, মনে থাকবে তো? তো মহিলাদের জন্য 4টে, আপনাদের জন্য 4টে, এই পার্সোনাল কিছু আমল দিলাম, সাধ্য অনুযায়ী করবেন ইনশাআল্লাহ বলুন। জাহান্নামে যাওয়ার 4টে কারণ, 3 নাম্বার কারণটা এবার বলছি যুবক ভাইদের স্বার্থে বিশেষ করে এটা, জাহান্নামেরা বলবে ও কুন্না নাখুজু মাল খাইজিন, আজকে জাহান্নামে এসেছি। তার 3 নাম্বার কারণ ভাই, আমরা বেশিরভাগ গুনার মজলিসে সময় দিতাম।
অশালীন, অশোভনীয়, অসামাজিক মজলিসগুলোতে টাইম দিতাম। চারটে ভয়ঙ্কর গুনার মজলিস, এ কথা বললাম, চারটে ভয়ঙ্কর গুনার মজলিস বেরেনে রাখবেন। এক নাম্বার গান বাজনা। হাদিসে আছে কিয়ামতের পূর্বে চারটে গুনাহ ব্যাপক হারে চালু হবে। এক নাম্বার গান বাজনা, দুই নাম্বার মদ, তিন নাম্বার সুদ, আর চার নাম্বার কিয়ামতের পূর্বে ব্যভিচার আম সাধারণ হয়ে যাবে। চারটে গুনাহ আজকের ব্যাপক হারে চালু হয়ে গেছে। আরে হাজী সাহেবের দোকানে হাল খাতা হবে, গান না বাজালে কাস্টমার আসবে না তা বলছে। বিয়ের মজলিসে কিছু কিছু এলাকায় গান বাজানোর পরিবেশ আছে, জানছি না আপনাদের এলাকার কি পরিবেশ। রাসূল বলেছেন নেকা মিন সুন্নতি, বিবাহ হচ্ছে আমার সুন্নত। কিন্তু মুসলিম কিছু ফ্যামিলিতে এই নোংরা কালচার শুরু হচ্ছে, বিয়ের মজলিসেই ডিজে বাজানো। কিছু কিছু এলাকায় দেখতে পাওয়া যায় বড় ঘৃণা, লজ্জাও লাগে। রাসূলের জন্মদিনকে পালন করাকে কেন্দ্র করে সে রবিউল আউয়াল মাসে ডিজে বাজে আনন্দ ফুর্তি হয়। আমার বিশেষ করে মালদা এলাকায় চাচল, আপনার ওই বিভিন্ন রকমের আপনার কিছু এলাকা আছে, চাচল, শামসি, সেসব এলাকায় কিছু এলাকায় দেখতে পাওয়া যায় জন্মদিনকে কেন্দ্র করে ব্যাপক নোংরা কিছু পরিবেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে গান বাজনা ব্যাপক হারে চালু হবে। সত্যিকার আজকে দেখুন প্রত্যেকটা বাড়িতে TV, CD, theatre, LCD, DVD, সপরিবারে 40 বছর আব্বা, 35 বছরের মা, 24 বছরের যুবক ইয়াং ছেলে, 18 বছরের যুবতী মেয়ে, লিভিং রুমে ডাইনিং রুমে চলছে 44 ইঞ্চি রঙিন বলুন সিডি। একটা ছেলে একটা মেয়ের মুখে চুমো দেয়, একটা মেয়ে একটা ছেলের মাজা ধরে ডান্স করে, লজ্জা হায়া ঘৃণা কিচ্ছু নেই। বাপ তার মেয়ের সামনে, মা তার ছেলের সামনে, বর্দা তার বোনের সামনে, বোন তার বর্দার সামনে বসে দেখে, লজ্জা হায়া ঘৃণা তো দূরের কথা, বাবা তার মেয়েকে বলছে দেখ মা অভিনয়টা কত রোমান্টিক করলো। বুখারী মুসলিমের রওয়ায়াত, আমার নবী বিশ্বনবী বলেছেন আল ঈমান বিজু সাবুনা শুবাতান ফাউজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযানি তারিখ ওয়াল হায়াউ শুবাতুল মিনাল ঈমান। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈমানের 70-এর বেশি শাখা আছে, সব থেকে ভালো শাখা যেটা আমি প্রথমে আলোচনা করেছি, আল্লাহ ছাড়া কারোর কোনো ক্ষমতা নেই, এটা বলা লা ইলাহা ইল্লাল্লাহ বলা মানে আল্লাহ ছাড়া কারোর কোনো ক্ষমতা নেই। আমল করার জন্য সুবিধাকার শাখা, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে হটে দেয়, যাকে মানব সেবা বলা হয়। আর আলাদা করে রাসূল বললেন লজ্জা একটা ইমানের বিশেষ শাখা। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, ইদা ফাতাল হায়া ফাফাল মাশিতা, মানুষের লজ্জা সম্পদটা যখন নষ্ট হয়ে যায় তার দ্বারা সমস্ত রকমের গুনার কাজ সম্ভব হয়ে যায়। আজকের এই মানে কি নোংরা এমন পরিবেশ তৈরি হয়েছে, বর্তমান ছেলে মেয়েদের লজ্জা সম্পদটাই নষ্ট হয়ে যায়।
এই জন্য অনুরোধ, আবেদন, দরখাস্ত, আমাদের এই সমস্ত কালচারগুলো বাড়ি থেকে যতক্ষণ আপনি নির্মূল না করাবেন, দূর না করাবেন, ততক্ষণ আপনি নিজের ছেলে মেয়েদেরকে পরিবেশে নিয়ে আসতে পারবেন না। মাত্র 1.5 ঘন্টায় ভাবছেন আমার ছেলেকে আব্দুল কাদের জেলানি বানাবো, অসম্ভব। 24 ঘন্টা শয়তানি কালচার, আর 1.5 ঘন্টা কিভাবে পরিবর্তন আসবে? এই জন্য অনুরোধ, আবেদন, দরখাস্ত আপনাদেরকে বলছি, এই নোংরা কালচার আপনি নিজ দায়িত্ব হিসাবে, গার্জেন হিসাবে আপনাকে দূর করতে হবে। কিয়ামতের আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ব্যভিচার আম হয়ে যাবে। একটা সময় ছিল স্কুল লাইফে, কলেজ লাইফে ছেলেমেয়েরা মিস্টেক করে ফেলতো অবিবাহিত অবিবাহিত অবস্থায়, কিন্তু বর্তমান যুগে বিবাহিত আর বিবাহিত এই ছেলে মেয়েদের মধ্যে বেশি পরকীয়া, যার মাধ্যম দিয়ে বেশি ব্যভিচার আজকে দেখা যাচ্ছে। আশ্চর্য একটা তথ্য দিই, ইসলাম বিশেষ করে অবিবাহিত অবিবাহিত এদেরকে একটু ছাড় দিয়েছে। ইনকেস কোনো এরকম কাজে যদি ফেসে যায়, মিস্টেক করে ফেলে, বলে এদেরকে মেরে দিও না, 100 দুর্রা মেরে ভয় দেখাও যেন আগামীতে যেন এরকম কেউ নোংরা কাজে না ফাঁসে। কিন্তু বিবাহিতা মহিলা আর বিবাহিত পুরুষ যদি এমন কাজে ফেসে যায়, ইসলামের বক্তব্য না, ওদেরকে আর বাঁচিয়ে রাখা দরকার নেই, রজম করে গলাপ দিয়ে পুঁতে পাথর মেরে ওদেরকে মেরে দাও। ইসলামিক আমাদের দেশ নয় বলে আজকের বেঁচে যাচ্ছ, কিন্তু বিশেষ করে বিবাহিতা আর বিবাহিত এদের জন্য একটা বিশাল বড় শাস্তি যদি কেউ এরকম নোংরা কাজে ফেসে যায়। কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল আজকের চলছে, রানিং সংসারকে রেখে দিয়ে অন্য কোনো বিবাহিত পুরুষের সঙ্গে চলে যায়, 3-4 মাস পূর্বে স্বামীকে ডিভোর্স দেয়, ব্যাক ডেটে ওখানেই আবার একটা অন্য পুরুষকে বিয়ে করে। কোন রকমের আমাদের দেশে কোন রকমের আজকের হালাল হারামের ভেদাভেদ নেই। আল্লাহ রসুল বলেছেন ব্যভিচার আম হয়ে যাবে। 3 নাম্বার, সুদ ব্যাপক হারে চালু হবে।